রহম রহম করছে আল্লাহ মালিক। যাবৎ অনেকদিন যাবৎ ধরে ভুগতেছি হুজুর, প্রায় পাঁচ থেকে ছয় ছয় বছর যাবৎ আজকে এই অবস্থা। ছয়টা বছর আমি তো বললামই আপনার।
ছয় বছর যাবৎ এই মারে নিয়ে ভুগতেছেন। যাক, একটা হলো আমার আমার ভিডিও
এর আল্লাহর রহমতে হুজুর আপনার আপনার যে পানি পড়া,
আমার
আপনি যে পানি পড়া দিচ্ছেন না হুজুর, হ্যাঁ বলেন।
হুম হুম আমি বলতেছিলাম আমার ভিডিও পাইছিলেন কোথায়? ফেসবুকে। ফেসবুকের মাধ্যমে দেখা হইয়া তারপর চিকিৎসা দিলেন, এখন আপনার মা আলহামদুলিল্লাহ সুস্থ, তাই না?
হ্যাঁ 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 হুজুর, হ্যাঁ। আমি ওই যে ফেসবুকে আমি দেখছি দু তিন জনের সাক্ষাৎকার দেখছি, দেখার পরে আমি আমি হুজুর আমি আল্লাহর উপরে ভরসা করে, মেন আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে আমি সহি নিয়াতে হুজুর আপনার কাছে হুজুর আমার জন্য চিকিৎসার জন্য আমি মনে করেন যে আমি তো সব কথা আপনার বয়স দিয়ে বলছি হুজুর, দেখেন এই সমস্যা এই এই সমস্যা।
হ্যাঁ, আমরা তো উসিলা, আমি তো উসিলা, আমি তো আমি তো কোনো মানুষকে সুস্থ করতে পারি না, সুস্থ দানকারী একমাত্র আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মালিক, জি হুজুর।
আপনি একটা কাজ করেন, ভিডিও কলে ভিডিও কলে আমারে দুই তিন মিনিট একটা সাক্ষাৎকার দিয়েন, কারণ আমাদের এগুলা উপকার হয়, মানুষজন জানুক যে আমরা সঠিকভাবে কাজ করি।
হ্যাঁ ওই খাইতেছে
এই আর কি।
না ঠিক আছে হুজুর, কিন্তু আমি আমি খুশি হুজুর, এটা ঠিক আছে, কারণ আমি এটা মনে করেন যে হুজুর সত্যি কথা বলতে হুজুর আমি এসে দিতে চাই না হুজুর, বুঝছেন? কারণ আমি পাইছি এটা গোপন ভাবেই থাক।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। আর আপনি, আচ্ছা আপনি আপনি জানি কোন দেশ থেকে চিকিৎসা নিলেন?
আমার
ইরানিয়া, মালদ্বীপ?
হ্যাঁ হুজুর মালদ্বীপ।
মালদ্বীপ কোন জায়গায় থাকেন?
এটা হলো আপনার একটা ইয়া রিসোর্ট।
ও, কোরামতি রিসোর্টে আমার রুগী আছে, মালদ্বীপ হুলে মালে রুগী আছে, মালদ্বীপ মালে রুগী আছে।
ওরা হলে মানে না, আমি আমি বুঝছি, আমি আছি একটা রিসোর্টে হুজুর, রবিনসনে, বুঝছেন তো হুজুর?
ও, বুঝছি।
তো শোনেন হুজুর, আমার আর একটা সমস্যা, বড় সমস্যা, ঠিক আছে? মার তো সমাধান পাইলাম, আর আপনি তো মার চিকিৎসা করতেছেন আল্লাহ ভরসা। যা নষ্ট করছে, যেগুলো করছে যেগুলো করছে হুজুর, ওগুলো তো ওইগুলো তো সব সবকিছু ধ্বংস করছেন না হুজুর এখন?
হ্যাঁ, উনি তো আপনার আপনার মাঝে, হ্যাঁ হ্যাঁ, সব সংসার করছে, রোকায় করতেছে। আর আপনার মাঝে এখন সুস্থ হয়েছে, সুস্থ আপনার থেকে এখন ভাল লাগে না যে এখন নামাজ পড়তে পারে?
অনেক ভালো হুজুর, অনেক। না আজকে আমি ফোন দিছি চারটে বাজে, ফোন ধরতেছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আহ বিকেলের দিক ফোন ধরতেছে না, পাঁচটা পাঁচটার দিক।
হুম
তা আমি কই, কি ব্যাপার ফোন ধরে না, ঠিক আছে?
হুম
পরে আমি কই, মা তুমি প্রায় বিশ মিনিট ফোন ধরো না, কোথায় তুমি, কোথায় গেছো?
হুম হুম
পরে কয়, আব্বা আমি নামাজ পড়ছি। পরে আমি সাথে সাথে বললাম যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ তোমার নামাজ পড়তে দান করছে, আবার পড়তেছো, দেখ ভালো।
<laughs> হুম।
তারপর জিজ্ঞেস করলাম, মা তোমার শরীরে কেমন আছে এখন, তোমার কেমন লাগে? বলে, আব্বা আমি একটু ভালো আছি, আল্লাহর রহমতে একটু ভালো আছি, ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, যাক, এটাই তো।
এইটা শুনে আমার কলিজাটা পরানটা সুস্থ হয়ে গেছে, বুঝছেন?
এখন বুঝছি, শোনেন, এখন কোন রোগী সুস্থ হবে কোন রোগী সুস্থ হবে না আমরা তো অগ্রিম বলতে পারি না, আমরা চেষ্টা করি।
কারণ কারণ আমি হ্যাঁ কারণ আমি হ্যাঁ হুজুর, আমি বিশ্বাস সহি বিশ্বাস নিয়ত করে হুজুর আপনার কাছে আমি আপনার আপনার কাছে আমি হুজুর মার জন্য উদ্ধার করছি, হুজুর আপনার মার চিকিৎসা করেন। আল্লাহর রহমতে আমি আপনার কথা সারাদিন মনে রাখবো ইনশাআল্লাহ, থাকবে।
জি জি ইনশাআল্লাহ।
আর যদি কখনো আমি দেশে আসি, দেশে আসি ইনশাআল্লাহ, আমি বলছি হুজুর আপনার আমি দাওয়াত করবো ইনশাআল্লাহ। আমি সময় সুযোগ পাইলে পরে হুজুর আপনার আমি আমার বাড়িতে আনবো, আইনা এক মুঠ ডাইল ভাত খাওয়াবো হুজুর।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যাবো, যদি আল্লাহ যদি চায় যাবো ইনশাআল্লাহ।
না আমি যখন ছুটিতে ছুটিতে আমি যখন বাড়ি আসবো, বাড়িতে আসবো, আমি আমি ইনশাআল্লাহ আমি নিয়ে আসবো আপনারে। আর হুজুর আমার আর একটা সমস্যা,
জি, আর কখন কি হয় না হয় আমগরে বয়েজে জানাইবেন।
অবশ্যই অবশ্যই আমি জানার সম্পর্ক, আপনার তো আমার সম্পর্ক আছে সবসময় থাকবে ইনশাল্লাহ।
জি
আমি যতদিন এই ধরনের সমস্যা আছি বা এইটা ঠিক আছে, আমি সবসময় আলাপ করবো হুজুর আপনার সাথে, যে কোনো ভালো মন্দ বিষয় আমি আলাপ করবো।
আচ্ছা, আর একটা কথা হইলো আর একটা কথা হইলো এরকম কি হয়েছে আমাকে আপনি ফান নাই মেসেজ দিছেন সমস্যা হয়েছে হুজুরকে দেখে নাই, হ্যাঁ এরকম তো কিছু হয়নি, আমাদের পাইছেন তো?
না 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 হুজুর, আপনার ইয়া রেসপন্স পাইছি সবসময়।
হুম
আর আপনি বলছেন ধৈর্য ধরো আল্লাহর উপরে, আপনিও আল্লাহরে বিশ্বাস করেন, আমিও আল্লাহরে বিশ্বাস করি। আর আল্লাহর কালাম, আল্লাহর কালাম দিয়ে আপনি চিকিৎসা করছেন, আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রক্ষা করছে।
হুম তা তাওয়াক্কালতু আলাল্লাহ। জি।